নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি বানাচ্ছি চিরের পোলাও। কিভাবে বানাবো তো দেখে নেওয়া যাক। প্রথমে চিরাগুলোকে ভালো করে ধুয়ে একটি ঝাঁঝরি থালার মধ্যে রেখে শুকিয়ে নিলাম। শুকানোর পরে চিরাগুলো এরকম ঝরঝরে হয়ে গেল। চিরাটা অবশ্যই একটু মোটা চিরা নেবেন। তারপর নিয়ে নেব কিছুটা কুচি করে রাখা গাজর, ক্যাপসিকাম, কুচানো পেঁয়াজ, কিছু কারি পাতা এবং কাঁচা লঙ্কা। এবার কড়াতে নিয়ে নিলাম 2 চামচের মতন সাদা তেল। তেলটা একটু গরম হলে তারপরে দিয়ে দেব বাদাম। বাদামগুলো ভালো করে ভেজে লাল লাল করে তুলে নেব। বাদামটা কাঁচা বাদামও নিতে পারেন বা ভাজা বাদামও নিতে পারেন। ভাজা বাদাম হলেও বাদামগুলোকে একটু ভালো করে ভেজে তুলে নিলে আরও স্বাদ হয়। বাদামগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর সেই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে তাতে কারি পাতা এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কারি পাতা এবং কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে তারপরে তার মধ্যে দিয়ে দেব গাজর কুচি। গাজর কুচি দিয়ে নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নরম করে নেব গাজরটাকে। গাজর কুচিগুলোকে আপনারা চাইলে ঝিরিঝিরি করেও কাটতে পারেন। আমি একটু বড় বড় করেছি যাতে মুখে চিড়ার পোলাওয়ের মধ্যে মুখে পড়লে বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম এবং গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব সামান্য লবণ। লবণ দেওয়ার পরে ক্যাপসিকাম এবং গাজরটাকে একটু ভাজা ভাজা করে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদের গন্ধটা কেটে যাওয়ার পরে তাতে দিয়ে দেব চিড়া।
চিড়া দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। তারপরে সমস্ত কিছুকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে যাবে আমাদের চিড়ার পোলাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।